হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি পটল সর্ষের একটা রেসিপি, যেটা খেতে ভীষণ ভালো হয় আর এটা গরম ভাতে তো দুর্দান্ত লাগে। তো রেসিপিটা কিভাবে বানাচ্ছি তো চলো দেখে নিই। তার জন্য একটা মশলা প্রিপেয়ার করে নেব, যার মধ্যে দিয়ে দেবো কালো সর্ষে বেশ খানিকটা। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমরা সাদা সর্ষে কিছুটা। এর মধ্যে দিয়ে দেবো বেশ কটা কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। ভালোভাবে এর একটা পেস্ট রেডি করে নেব। এরপরে কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। লম্বা করে কেটে রাখা খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে রাখা পটলগুলোকে আমরা ভেজে নেব। পটলগুলো আমি হালকা তেলে ভাজবো যাতে ভাজাতেই সেদ্ধ হয়ে যায়। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এর থেকে সহজ নিরামিষ রেসিপি হয়তো আর কিছু হয় না। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবং ভালো করে ভেজে নেব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না, ভিডিওটাকে লাইক করে যাবে। হ্যাঁ, আর আশা করছি ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। আর তাছাড়া আমি নানান রকম শর্টস ভিডিও দিয়ে থাকি যেগুলো সবারই আশা করি খুব ভালো লাগে, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। তারপরে দেখো এর মধ্যে ভালোভাবে আমরা ঢাকা চাপা দিয়ে দিয়ে এগুলোকে ভাজা ভাজা করে নেব যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পটলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে ওই বেটে রাখা পেস্টটা দিয়ে দিলাম। সর্ষের যে পেস্টটা ছিল সর্ষে কাঁচা লঙ্কার, সেই পেস্টটা দিয়ে দিলাম। পটলগুলো তো অলরেডি সেদ্ধ হয়ে গেছে, তাই একটু নাড়াচাড়া করে নেব। আর যারা যারা একটু ঝোল ঝোল পছন্দ তারা এমনিই রাখতে পারো, কিন্তু ফুটিয়ে নেবে, না হলে কাঁচা গন্ধ লাগবে। তো তাছাড়া আমরা অ্যাকচুয়ালি নর্মালি এটা শুকনো শুকনো হয়, পোস্ত মানে সর্ষেটা, পোস্ত না, সর্ষেটা এর গায়ে খুব ভালোভাবে লেগে থাকে। তো সেই রকমভাবেই রেডি করে নেবো। ওপর থেকে আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। সর্ষের যে কোনো প্রিপারেশনে একটু কাঁচা লঙ্কা দিলে খেতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্য এটা দিয়ে দিলাম। দেখো তৈরি হয়ে গেছে এখানে পটল সর্ষে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।